কি ঘটেছিল যখন এক হিন্দু আইপিএস মহিলা কর্মকর্তা একজন গরিব বৃদ্ধকে নামাজ পড়া থেকে বাধা দিলেন? এরপর এমন কিছু ঘটল যা সেখানে উপস্থিত সব কর্মীদের বিস্মিত করে দিল। এরপর প্রতি রাত তার ঘুমে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগল, যাকে থামাতে সেই আইপিএস মহিলা নিজের সমস্ত ক্ষমতা লাগিয়ে দিয়েছিলেন। এই আত্মিক যাত্রায় অংশ নিন, যেখানে প্রতিটি সেজদা একটি নতুন সূচনা। আইপিএস সুনিতা সিং রিজভি লখনৌর একজন শিক্ষিত হিন্দু মেয়ে ছিলেন। তাঁর পরিবার ছিল শিক্ষিত, ভালো এবং মাঝারি মাত্রায় ধর্মীয়। তাঁর পিতা ছিলেন একজন অধ্যাপক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পার্থিব সাফল্যের ঝলক তাঁর আত্মাকে পিছনে ফেলে দেয়। স্কুল ও কলেজে প্রথম হন, এরপর ইউপিএসসি পাস করে আইপিএস হন। কিন্তু যত উচ্চতায় পৌঁছান, ততই তার পরিচয় শুধুমাত্র একজন অফিসার হিসেবে সীমাবদ্ধ হয়ে পড়ে। এখন সুনিতা সিংয়ের বিশ্বাস ছিল পরিশ্রম, যুক্তি এবং সিস্টেমে। তিনি মনে করতেন ধর্ম কেবল গরিবদের জন্য সুবিধা। নামাজ, আজান, হিজাব এসব তাকে পশ্চাৎপদ মনে হতো। তার মুখে ছিল দীপ্তি, কিন্তু অন্তরে বরফ। আইপিএস হওয়ার পর তার পোস্টিং হয় নূরপুর নামের এক শান্ত গ্রামে। সেখানে তার কঠোর মনোভাব দেখে মানুষ ভয় পেতে শুরু করে, এমনকি তার আত্মাও যেন তার থেকে দূরে সরে যায়। তার আচরণ ছিল গর্বিত এবং দৃষ্টিভঙ্গি ছিল সবকিছুর ওপরে নিজেকে ভাবার। হাফিজ ইব্রাহিম প্রায় সত্তর বছর বয়সী, সাধারণ ধুতিকুর্তা পরা এক বৃদ্ধ কৃষক। বাহ্যিকভাবে সাধারণ মানুষ, কিন্তু গ্রামের একজন আত্মিক ব্যক্তিত্ব। সবাই তাকে হাফিজ সাহেব বলত, কারণ তিনি মাত্র বারো বছর বয়সে পুরো কোরআন মুখস্থ করেছিলেন। তার জীবন কেটেছে কোরআন, মসজিদ এবং খিদমতের মধ্যে। চাষবাস থেকে জীবিকা এবং ধর্ম থেকে শান্তি পেতেন। মসজিদের পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা, আজান, ইমামতি সবই নিজে করতেন। গ্রামের ছোটবড় সবাই তাকে পরামর্শের জন্য ডাকত। তার কণ্ঠে ছিল কোমলতা, চোখে ছিল আলো, কথায় ছিল প্রভাব। যখন তিনি নামাজে দাঁড়াতেন, তখন পুরো সম্প্রদায় পিছনে দাঁড়াত। তার কাছে মসজিদ ছিল শুধু উপাসনার জায়গা নয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক রক্ষার দরজা। তিনি কখনো কারো সঙ্গে উঁচু গলায় কথা বলেননি, কিন্তু যখন ধর্মের কথা আসত, তার কণ্ঠস্বর হতো লোহার মতো দৃঢ়। যেখানে আজানের সঙ্গে সূর্য ওঠে এবং ঈশার সঙ্গে গ্রাম ঘুমিয়ে পড়ে। নূরপুর ছিল একটি ছোট গ্রাম, যেখানে প্রায় আটশোটি ঘর ছিল। মানুষ সাদাসিধে জীবন যাপন করত, কৃষক, শ্রমিক, ছোট ব্যবসায়ী। কিন্তু তাদের সবচেয়ে বড় ধন ছিল ঈমান। গ্রামের মসজিদ, যাকে সবাই নূর মসজিদ বলত, ছিল গ্রামের হৃদয়ে অবস্থিত। এখান থেকেই দিনের শুরু হতো এবং এখানেই শেষ। শিশুরা কোরআনের শিক্ষা নিত, বড়রা মসজিদে বসে জিকির করত। এটাই ছিল গ্রামের আত্মা। গ্রামের মধ্যে আগে কখনো কোনো বড় গোলমাল হয়নি, কিন্তু সুনিতা সিং আসার পর থেকে যেন বাতাসে কঠোরতা এসে গিয়েছিল। কিছু মানুষ ভয়ে মসজিদে আসা বন্ধ করে দিল। আজানের আওয়াজ নিয়ে অভিযোগ আসতে লাগল এবং ধীরে ধীরে আল্লাহর নামকে চাপা দেওয়া হতে লাগল। নূরপুর গ্রামে সুনিতা সিংয়ের নিযোগ হয়েছিল মাত্র কয়েক সপ্তাহ আগে। গ্রামবাসীরা শুনেছিল যে তিনি খুবই কঠোর, নিয়মকানুনে অটল এবং দুর্নীতিকে ঘৃণা করেন।
এমনই একজন মানুষ ছিলেন সুনিতা সিংহ। এসব শুনে গ্রামের মানুষ যেন হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু সুনিতা সিংহের সঙ্গে আরেকটি জিনিসও এসেছিল, অহংকার। তিনি ভাবতেন তার জ্ঞান, পদ এবং চিন্তাভাবনা সবার ওপরে। তিনি ধর্মকে ব্যক্তিগত বিষয় মনে করতেন। কিন্তু যখন তিনি দেখলেন ভোর পাঁচটায় মসজিদের আজানের শব্দে পুরো গ্রাম জেগে উঠছে, তখন তা তাকে বিরক্ত করতে লাগল। এক সকালে আজানের শব্দে ঘুম ভেঙে গেলে তিনি রাগে ফেটে পড়লেন। জানলা খুলে দেখলেন হাফেজ ইব্রাহিম মসজিদের মিনারে দাঁড়িয়ে আজান দিচ্ছেন। তিনি বিড়বিড় করে বললেন, আইন থাকা সত্ত্বেও এরা খোলা মাঠে স্পিকার বাজাচ্ছে, এই গ্রামকে তো ঠিক করতে হবে। সেদিনই তিনি থানাকে মৌখিক আদেশ দেন মসজিদের শব্দের ডেসিবেল পরিমাপ করতে। একবার গ্রামের এক শিক্ষিকা হিজাব পরে তার অফিসে দেখা করতে এলে সুনিতা সিংহ হেসে বললেন, ম্যাডাম, এত গরম, এখন তো এই পর্দা সরিয়ে ফেলুন, স্কুলে এসব নাটক কেন? এই কথা গ্রামে ছড়িয়ে পড়ল আর মানুষের মনে এক ধরনের অস্বস্তি তৈরি হল। এক রাতে মসজিদে বিদ্যুৎ চলে গেল। হাফেজ সাহেব পঞ্চায়েতকে একটি বাল্ব লাগানোর অনুরোধ করেন। খবর পৌঁছায় সুনিতা সিংহ পর্যন্ত। তিনি সেই ফাইল আটকে দিয়ে বলেন, মসজিদ না বিয়ের হল, এত আলো লাগবে কেন? একবার হাফেজ সাহেবকে ডেকে বলা হয়, সরকারি স্কুলে কোরআনের পাঠ দেওয়ার অনুমতি নিতে হবে। সুনিতা সিংহ জিজ্ঞেস করেন, আপনার কি ডিগ্রি আছে ইসলাম পড়ানোর জন্য? আপনি শুধু পুরুষদেরই কেন শেখান? সমতা তো থাকা উচিত, তাই না? হাফেজ সাহেব চুপচাপ শুনে শুধু বলেন, যে কোরআনকে আল্লাহর বাণী বলে বিশ্বাস করে না, সে তা পড়াতেও পারে না, বুঝতেও পারে না। সুনিতা ভাবতেন গ্রামের মানুষ খুব পুরনো চিন্তা। তিনি নিজের ডায়েরিতে লিখলেন, এই হাফেজদের মতো লোকই সমাজকে পিছনে টেনে ধরে। পরিবর্তনের জন্য এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। তার মনে একটি গোপন অহংবোধ গড়ে উঠছিল, আমি ঠিক, আমার চিন্তাই উন্নতি। কিন্তু তিনি জানতেন না যে মিনার থেকে আজান ভেসে আসে তা শুধু শব্দ নয়, তা আল্লাহর ডাক। আর যে এই ডাক থামাতে চায় তাকেই আল্লাহ থামিয়ে দেন। নূর মসজিদে সাফ পাটি বিছানো হয়েছে। বৃদ্ধ, যুবক, শিশু সবাই অজু করে হাফেজ সাহেবের অপেক্ষায়। সেই কোমল কণ্ঠস্বর, সেই শান্তিদায়ক তিলাওয়াত প্রতিদিনের মতো আজও। কিন্তু আজানের প্রথম তাকবীর ওঠার সঙ্গে সঙ্গেই মসজিদের বাইরে পুলিশের জিপের সাইরেন বাজল। গ্রামবাসী হতভম্ব। আইপিএস সুনিতা সিংহ রিভলভার হাতে, ওয়াকিটকি কাঁধে, রাগে উত্তাল হয়ে ফোর্স নিয়ে নামলেন। উচ্চস্বরে বললেন, নামাজ বন্ধ করো, এই এলাকা সাউন্ড কন্ট্রোল জোনে পড়ে। আজ থেকে মসজিদে কোনো ধরনের আজান বা জনসমাগম হবে না। হাফেজ ইব্রাহিম শান্ত স্বরে বললেন, বেটি, এই আজান কোনো লাউডস্পিকার নয়, এটা আত্মার ডাক। সুনিতা সিংহ তীব্র কটাক্ষ সহকারে বললেন, আত্মার ডাক আইনকে ছাড়িয়ে যেতে পারে না। আল্লাহর নামে ভিড় জমানোর অনুমতি নেই। তারপর তিনি পুলিশের দিকে ইশারা করলেন, স্পিকার খুলে ফেলো, আর যদি আবার নামাজের জন্য লোক জড়ো হয় তাহলে কেস দায়ের করো, একশো চৌচল্লিশ ধারা জারি করো। লোকজন ভয়ে পিছিয়ে গেল, কারো অজু ভেঙে গেল, কারো মন। শিশুরা কাঁদতে লাগল, বৃদ্ধরা চোখের জল নিয়ে তাকিয়ে রইল সুনিতা সিংহের দিকে। কিন্তু হাফেজ সাহেব স্থির দাঁড়িয়ে রইলেন। তার হাত কাঁপছিল, কিন্তু চোখে ছিল অদ্ভুত শান্তি। তিনি কিবলার দিকে মুখ করে চোখ বন্ধ করে দোয়া করলেন, হে আল্লাহ, তুই জানিস আমরা তোর নাম উঁচু করেছি, এখন তুই আমাদের হেফাজত কর। এই মেয়ের হৃদয়কে হিদায়ত দে, অথবা তুই নিজেই তার বিচার কর। গ্রামে প্রথমবারের মতো মসজিদ থেকে আজানের ধ্বনি আসেনি। পাখিরাও নীরব ছিল, বাতাসও যেন থমকে গিয়েছিল। আইপিএস সুনিতা সিংহ নিজেকে বিজয়ী মনে করলেন, কিন্তু সেই জয়ের মাঝেও ছিল এক অদ্ভুত শুনশান শূন্যতা। কেউ যেন ভেতর থেকে নিঃশব্দ চিৎকার করছে, এমন এক চিৎকার যার অনুভূতি তখনও সুনিতা সিংহের হয়নি, কিন্তু খুব শিগগিরই হতে চলেছে। সুনিতা সিংহ নিজেকে বিজয়ের মুহূর্তে দেখেছিলেন, কিন্তু রাত হতেই তার ঘরের আলো বারবার ঝাপটাতে লাগল। তিনি ভাবলেন এটা কোনো বৈদ্যুতিক সমস্যা, কিন্তু বিদ্যুৎ দপ্তর জানাল সব ঠিক আছে ম্যাডাম। যখনই তিনি বিছানায় শুতে যান, তার কানে ফিসফিস শব্দের মতো ভেসে আসে, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। তিনি চমকে উঠলেন। রেডিও বন্ধ, স্পিকারও বন্ধ, কিন্তু শব্দ স্পষ্ট, যেন মসজিদ থেকেই আজান হচ্ছে, কিন্তু কোনো মাইকের সাহায্য ছাড়াই। তিনি চিৎকার করে উঠলেন। পরদিন সুনিতা সিংহ জ্বরে পড়লেন, কিন্তু ওষুধ কাজ করছিল না। তিনি বারবার পানি খান, কিন্তু গলা শুকিয়ে যায়, যেন পানি তার গলা পেরিয়ে নিচে নামছেই না। তিনি ডাক্তার দেখালেন, সব রিপোর্ট স্বাভাবিক, কিন্তু তার গলায় এক অদ্ভুত জ্বালাপোড়া লেগেই থাকে, যেন ফোলা আগুন জ্বলছে। একদিন রাগে তিনি বলে উঠলেন, কে আমাকে এই শাস্তি দিচ্ছে? আমি একজন আইপিএস। কিন্তু জবাবে ছিল শুধুই নীরবতা। আর ঠিক সেই সময় বন্ধ আলমারির ভেতর থেকে ভেসে এল কুরআনের তিলাওয়াতের আওয়াজ। এখন ভয় আস্তে আস্তে রূপ নিচ্ছিল। রাত দুইটা বাজে। হঠাৎ ঘরের জানালা নিজে থেকেই খুলে গেল, আর সামনে দাঁড়িয়ে একজন সাদা পোশাক পরা বৃদ্ধ, যার চোখ থেকে আলো ঝরে পড়ছে। তিনি বলেন, যার কণ্ঠস্বর তুমি থামাতে চেয়েছিলে, এখন সেই কণ্ঠই তোমাকে রাত জাগাবে। তওবা করো, ফিরে এসো, না হলে এই ঘুম চিরতরে কেড়ে নেওয়া হবে। সুনিতা দরজা বন্ধ করতে চাইলেন, কিন্তু দরজা খোলা থেকেই যায়। প্রতিদিন রাতেই তিনি দেখতে পান নানা রুহানি চেহারা, কেউ হাতে তসবিহ, কেউ সেজদায়, আর সবার চোখ তার দিকে তাকানো, যেন বলছে এখন শোনো। অফিস যেতে যেতে এক সময় তার জিভ হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়, ঠিক সেই মোড়ে যেখান থেকে মসজিদ দেখা যায়। বারবার তার টেবিলে খোলা থাকে কুরআনের একটি আয়াত, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবনে সংকীর্ণতা নেমে আসে। তার মনে হতো কেউ যেন তার কানে ফিসফিস করে বলছে, কোথায় পালাবে তুমি আল্লাহর এই দুনিয়া থেকে? এখন সে আর সেই সুনিতা সিংহ নেই যে সবার ওপর ধমক দিয়ে কথা বলত। চেহারা হলুদ, চোখ লাল, ঠোঁট শুকনো আর মুখ নিঃশব্দ। সে ফাইলের ভিড়ে হারিয়ে যায়, তবে খুঁজে ফেরে কোরআনের সেই শান্তির সুর। কিন্তু কখনো আলমারি থেকে, কখনো দেয়াল থেকে, কখনো হাওয়া থেকে ভেসে আসত তিলাওয়াতের আওয়াজ। একদিন সুনিতা সিংহ অফিস থেকে বেরিয়ে মসজিদের সামনে এসে দাঁড়ালেন। চোখ নিচু, মুখ নিঃশব্দ, কিন্তু চোখে ছিল এক অব্যক্ত বেদনার ঢল। এখন আমরা পৌঁছে গেছি গল্পের সেই সংবেদনশীল ও গভীর মোড়ে, যেখানে সুনিতা সিংহ তার অহংকার ও ভুল বোঝাবুঝি ছেড়ে তওবা করে এবং ইসলাম গ্রহণ করে। তিনি হাফিজ ইব্রাহিমের কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চান। এই অংশটি আত্মিক জাগরণ ও অন্তরের পবিত্রতার প্রতীক। দ্বিতীয় রাতের পর সুনিতা সিংহের শারীরিক ও মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তিনি আর অফিসে যেতেন না, সারাদিন অসহায় হয়ে ঘরে বিছানায় পড়ে থাকতেন। তিনি গভীর আত্মসমালোচনার মধ্যে ডুবে গিয়েছিলেন। তার চোখে ঘুরে বেড়াত সেই মুখ হাফিজ ইব্রাহিমের, আর সেই কণ্ঠস্বর যেটা একসময় তাকে বিরক্ত করত, এখন তা রাতভর তাকে তাড়িয়ে বেড়াত। আজান, কুরআনের তিলাওয়াত, ধর্মের ডাক, আর তিনি নিজেই, যে এখন বুঝতে শিখেছে যে সে এসব কিছুকে অবজ্ঞা করেছিল। একদিন তিনি গ্রামে ফাতিমা নামের এক মেয়েকে কুরআন সহ তার ঘরে ডাকলেন এবং দরজা বন্ধ করে নরম কণ্ঠে বললেন, ফাতিমা, তুমি কুরআন পড়ো আর আমাকে বাংলায় মানে বুঝিয়ে দাও। ফাতিমা কুরআন শরীফ খুলে পড়া শুরু করল। শেষ পর্যন্ত সেই কিতাবে একটি আয়াত তার হৃদয় ছুঁয়ে গেল, একটি আয়াত যা তার চোখে অশ্রু এনে দিল আর মন কাঁপিয়ে দিল। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন। তার অন্তরে এক আলোড়ন শুরু হয়ে গেল। সে গভীর অনুতাপে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার সাহায্য করো, আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা চাইবার সাহস দাও, নিজেকে এবং অন্যদের কাছেও। একদিন সুনিতা সিংহ গ্রামের এক বৃদ্ধার কাছে গেলেন। এই বৃদ্ধা প্রায়শই মসজিদের পাশে বসে থাকতেন। তার মুখে ছিল এমন এক শান্তির ছায়া যা সুনিতা কখনো দেখেননি। এই নারী, যাকে গ্রামবাসীরা রুহানি মা বলত, সুনিতার চোখের দুঃখ পড়তে পেরেছিলেন। তিনি হেসে বললেন, কি হারিয়েছ তুমি মা? যদি তওবা করো সেই ব্যথা থাকবে না। কিন্তু তওবা শুধু আল্লাহর কাছেই নয়, নিজের কাছেও করতে হয়। তারপর তিনি সুনিতাকে আরও কিছু আয়াত পড়তে দিলেন। যারা তওবা করে ও সঠিক পথে ফিরে আসে, আল্লাহ তাদের অবস্থা উত্তম করে দেন। কয়েকদিন পর সুনিতা সিংহ সাহস সঞ্চয় করে হাফিজ ইব্রাহিমের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তার মনে প্রশ্ন ঘুরছিল, হাফিজ ইব্রাহিম কি আমাকে ক্ষমা করবেন? তিনি জানতেন তিনি সেই বৃদ্ধের হৃদয় ভেঙে দিয়েছেন এবং এখন তার মনে গভীর অনুশোচনা। যখন তিনি হাফিজ ইব্রাহিমের বাড়ি পৌঁছালেন, তিনি তাকে দেখেই কিছু না বলে কেবল মুচকি হেসে উঠলেন। সুনিতা সিংহ হাঁটু গেড়ে তার সামনে বসে পড়লেন এবং হাউমাউ করে কাঁদতে লাগলেন। চোখ ভিজে গিয়েছিল অশ্রুতে। হাফিজ সাহেব, আমি অনেক ভুল করেছি, আমি আপনার এবং আল্লাহর নামকে ভুলভাবে বুঝেছিলাম। আমার চোখের ভুলের জন্য আমি সত্যিকার মন থেকে তাওবা করছি। অনুগ্রহ করে আমাকে মাফ করে দিন। হাফিজ ইব্রাহিম শান্ত এবং দয়ালু ভঙ্গিতে বললেন, বেটি, তুমি আল্লাহর সঙ্গে শত্রুতা করেছিলে, আমাদের সঙ্গে নয়। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আর আমাদের মনেও তোমার জন্য কোনো কষ্ট নেই। তুমি যা করেছ তার ক্ষমা তুমি আল্লাহর কাছে চাও। জীবনের আসল উদ্দেশ্য তো এটি, আমরা প্রতিদিন নিজেকে আরও ভালো মানুষ বানাই এবং আল্লাহর কাছে খাঁটি তাওবা করি। এই কথা শুনে সুনিতা সিংহের মন প্রশান্তিতে ভরে উঠল। সেই মুহূর্তে সে অনুভব করল, ভুল মানুষ থেকেই হয়, কিন্তু সত্যিকার তাওবা মানুষকে আবার আল্লাহর নিকটবর্তী করে তোলে। সুনিতা সিংহ তার জীবনে পরিবর্তনের সূচনা করলেন। তিনি শুধু আইন মান্য করতেন না, বরং নিজের দৈনন্দিন জীবনে ইনসাফ, দয়া এবং উত্তম চরিত্রের পথ অনুসরণ করতে লাগলেন। তিনি মসজিদে যেতেন এবং সেখানে হাফিজ ইব্রাহিমের কাছ থেকে কুরআনের তিলাওয়াত শুনতেন। এখন তার আত্মা শান্তি পেত এবং মনে এক ধরনের প্রশান্তি ছিল যা সে আগে কখনো অনুভব করেনি। সুনিতা যখন তাওবা করলেন এবং আল্লাহর দিকে ফিরে এলেন, তিনি অনুভব করলেন তার ভিতরে এক গভীর শান্তির আবির্ভাব হয়েছে। তিনি প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করতেন এবং ইসলামী শিক্ষা বুঝতে আগ্রহী হলেন। কুরআন ও হাদিস পড়তে পড়তে তার চোখ পড়ল একটি হাদিসে, নামাজ মুমিনের মিরাজ। এই হাদিস তাকে বুঝতে সাহায্য করল, নামাজ শুধু একটি ইবাদত নয়, বরং একটি আত্মিক ভ্রমণ যা মুমিনকে সরাসরি আল্লাহর নিকট পৌঁছে দেয়। হাদিস তার হৃদয় গভীরভাবে স্পর্শ করে এবং নামাজের মাধ্যমে সে আত্মিক প্রশান্তি অনুভব করে। একদিন সুনিতা সিংহ হাফিজ ইব্রাহিমের সঙ্গে দেখা করতে যান এবং তাকে নিজের কষ্টের কথা জানান। হাফিজ ইব্রাহিম তখন আরেকটি হাদিস শোনান, আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। এই হাদিস তাকে শেখায় সত্যিকারের ধৈর্য শুধু সহ্যের প্রতীক নয়, বরং আল্লাহর সাহায্য ও হিদায়াত পাওয়ার পথ। সুনিতা বুঝতে পারেন যে এখন তাকে নিজের দুঃখ ও অনুশোচনার ওপর সবর করতে হবে এবং ইনসাফের পথে চলতে হবে। একদিন সুনিতা যখন মসজিদে বসেছিলেন, তার চোখ পড়ে আরেকটি হাদিসে, যে তাওবা করে সে এমন যেন সে কখনো গুনাহ করেনি। হাদিস শরীফ। এই হাদিস তার জন্য যেন এক নতুন জন্ম নিয়ে আসে। সে বুঝতে পারে তাওবা শুধু একটি শব্দ নয়, বরং এটি একটি গভীর আত্মিক প্রক্রিয়া যা মানুষকে তার পাপ থেকে মুক্তি দেয়। তার তাওবা আল্লাহ কবুল করেন এবং সে শুরু করে এক নতুন জীবন, একটি জীবন যেখানে সে শুধু অন্যদের জন্য একজন ভালো মানুষ হয়ে ওঠে না, বরং আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ককেও সুন্দর করে তোলে। এই সময়ে সুনিতা সিংহের জীবনে অনেক পরিবর্তন আসে। সে তার পুরনো অহংকার ও একগুঁয়েমি ছেড়ে নিজের জীবনকে শুধরানোর চেষ্টা করে এবং অন্যদের জীবনেও পরিবর্তন আনার জন্য সচেষ্ট হয়। হাফিজ ইব্রাহিম তাকে আরেকটি হাদিস শোনান, যে আল্লাহর জন্য নিজের পথ পরিবর্তন করে আল্লাহ তার পথ পরিবর্তন করে দেন। এই হাদিস তার হৃদয়ে গভীরভাবে দাগ কাটে এবং সে নিজের জীবনের প্রতিটি পদক্ষেপকে আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করতে থাকে। হাদিস শরীফ। এই হাদিস সুনিতা সিংহকে বোঝাতে সাহায্য করে যে আল্লাহর পথে চললেই মানুষের জীবনের কঠিন সময়গুলো সহজ হয়ে যায়। সুনিতা সিংহ এই হাদিস ও কুরআনের আয়াতগুলিকে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করেন। তার তাওবা, দোয়া ও আন্তরিক প্রচেষ্টা শুধু তাকে গুনাহ থেকে বাঁচায়নি, বরং তার আত্মা একটি গভীর প্রশান্তি ও খুশি লাভ করেছে। সে এখন একজন উত্তম মানুষ হয়ে উঠেছে, যে নিজের জীবনকে আল্লাহর নির্দেশ ও ইসলামিক শিক্ষার আলোকে গড়তে শুরু করেছে। সুনিতা সিংহ এখন প্রথমবার সত্যিকার অর্থে নিজের জীবনে পরিবর্তনের পথে এগোচ্ছেন। সে নিজেকে শুধু একজন আইপিএস অফিসার নয়, বরং একজন রুহানি পথ প্রদর্শক হিসেবে গড়ে তুলেছে। সে হিজাব পরা শুরু করেছে, এটি তার তাওবার প্রতীক। সে এখন কেবল আইন মেনে চলা একজন কর্মকর্তা নয়, বরং আল্লাহর পথের একজন সাধারণ নারী হয়ে উঠেছে। সে গ্রামে মসজিদে কুরআনের শিক্ষা শুরু করায়। গ্রামের ছোট ছোট বাচ্চারা এখন তাকে দেখে শিখতে শুরু করে ধর্মীয় শিক্ষা এবং আল্লাহর পথে চলা কতটা গুরুত্বপূর্ণ। সে তাদের সদাচরণ ও ইনসাফ শেখায়। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখত যে এক সময়ের কঠোর ও কড়া সুনিতা সিংহ এখন এক রুহানিয়াতের রাহবার হয়ে উঠেছে, যে আল্লাহর পথে চলছে। এটা গ্রামের লোকদের জন্য এক ইশারা ছিল, যখন আল্লাহ কারো উপর হিদায়াত দান করেন, তখন তার মন এবং জীবন উভয়ই বদলে যায়। গ্রামের মানুষ এখন তাকে সম্মান ও শ্রদ্ধার চোখে দেখে, যেখানে তারা আগে তাকে একজন ক্ষমতাধর কর্মকর্তা হিসেবে চিনত, এখন তারা তাকে একজন রুহানি নেতা হিসেবে দেখে। সে নিজেও জানত এই পরিবর্তন শুধুমাত্র তার চেষ্টা বা ইচ্ছাশক্তির ফলে হয়নি, বরং এটি ছিল আল্লাহর রহমত এবং হিদায়াতের ফল। একদিন গ্রামের একজন বয়স্ক চাষি হাফিজ ইব্রাহিমের কাছে এসে বললেন, সুনিতা সিংহ, তুমি তোমার জীবন বদলে দিয়েছ। তুমি আমাদের শেখালে যদি একজন মানুষ সত্যিকারে তাওবা করে এবং খাঁটি মন থেকে আল্লাহর সাহায্য চায়, তাহলে আল্লাহ তার পথ সহজ করে দেন। হাফিজ ইব্রাহিম হাসলেন এবং বললেন, এটা তো আল্লাহর ইচ্ছা বেটা। যদি মানুষ সত্যিকারে নিজেকে বদলাতে চায়, আল্লাহ তাকে সবসময় সঠিক পথ দেখান। আল্লাহ যখন কাউকে হিদায়াত দেন, তখন তার মন এবং জীবন দুই বদলে দেন। সুনিতা সিংহ, যিনি একসময় একজন হিন্দু আইপিএস অফিসার ছিলেন, যিনি নামাজ ও আজানকে ঘৃণা করতেন এবং মুসলিমদের পছন্দ করতেন না, আজ সেই একই অফিসার নামাজ ও আজান থেকে প্রশান্তি অনুভব করেন। এই গল্প আমাদের শেখায়, মানুষ যতই ভুল পথে যাক না কেন, যদি সে খাঁটি মন থেকে তাওবা করে, তাহলে আল্লাহ তার সাহায্য করেন এবং তার জীবনে প্রশান্তি ও শান্তি দান করেন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন এবং আমাদের হিন্দু ও মুসলিম ভাইদের মধ্যে ঐক্য বজায় রাখার তাওফিক দান করুন। আমাদের ইসলামিক ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।